আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, উত্তরাধিকারী সম্পত্তি নামজারি করতে বন্টননামা দলিল আর লাগবে না। ভূমি মন্ত্রণালয় হতে নতুন পরিপত্র জারি করা হয়েছে। যাদের উত্তরাধিকারী সম্পত্তি রয়েছে তাদের সেই উত্তরাধিকারী সম্পত্তির নামজারি করতে হলে বন্টননামা দলিল আর কোনো প্রয়োজন হবে না। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিশেষ তথ্য জানিয়ে দেওয়া হবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি নামজারিতে বন্টননামা লাগবে না। মোট জমি বা স্থাবর সম্পত্তিতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখ করে নামজারি করা যাবে। সুপ্রিয় দর্শক, নতুন পরিপত্র জারি করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। উত্তরাধিকারী সূত্রে সম্পত্তির নামজারি করতে হলে বন্টননামা দলিলের আর কোনো প্রয়োজন হবে না। উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারি করার ক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। সম্প্রতি ভূমি মন্ত্রণালয় থেকে সম্প্রতি এ সংক্রান্ত এক পরিপত্র জারি করা হয়। এতে বলা হয়েছে, ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুইভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সকল ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারি আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কমিশনারের কাছ থেকে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সঙ্গে দাখিল করতে হবে। এ ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখ করে নামজারি খতিয়ান করে দেবেন। এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। পরিপত্রে আরও বলা হয়, ওয়ারিশগণ যদি জমাভাগের মাধ্যমে পৃথক পৃথকভাবে খতিয়ান করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগের কোন অংশের জমি ভোগ দখল করতে চান, সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণ করে একটি আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবে নামজারি আবেদন করলে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান করা যাবে। পরিপত্রে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি ওয়ারিশ সনদমূলে উত্তরাধিকারীগণ যৌথভাবে নামজারি বা রেকর্ড সংশোধনের আবেদন করলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর করা হচ্ছে, যা যথাযথ নয়। এর ফলে নাগরিকদের হয়রানির শিকার হচ্ছে। তাই নাগরিকদের ভূমি সেবা সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নতুন পরিপত্র জারি করা হয়েছে। উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সম্পত্তি নামজারি করতে হলে বন্টননামা দলিলের কোনো প্রয়োজন হবে না। বন্টননামা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদমূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক সকল ওয়ারিশের নামে যৌথ খতিয়ান করা আইনসিদ্ধ।
জমাভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান করার ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের একশো তেতাল্লিশ খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি করতে হবে। মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ পূর্বের খতিয়ান ভেঙে পৃথক পৃথক খতিয়ান করার মাধ্যমে শতভাগ করার ক্ষেত্রে শুধুমাত্র বন্টননামা দলিল আবশ্যক। সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশের যৌথভাবে দাখিলকৃত নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা হতে বিরত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করা হলো। সুপ্রিয় ভূমি মালিকগণ, ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নতুন পরিপত্র জারি করা হয়েছে। উত্তরাধিকারী সম্পত্তি নামজারি করতে হলে বন্টননামা দলিলের কোনো প্রয়োজন হবে না। নতুন গেজেট প্রকাশ করা হয়েছে। ভূমি মালিকগণ যাতে খুব সহজে ভূমি সেবা পেতে পারে সেই লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় প্রধান উপদেষ্টা সহ যারা ভূমি মন্ত্রণালয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা দায়িত্বে রয়েছেন তারা সর্বদা ভূমি সেবা সহজ করার লক্ষ্যে অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছে। নাগরিকগণ যাতে খুব সহজে ভূমি সেবা পেতে পারে সেজন্য উত্তরাধিকারী সম্পত্তি নামজারি করতে হলে বন্টননামা দলিল লাগবে না, নতুন পরিপত্র জারি করা হয়েছে, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।